সেলিমের সঙ্গে হুমায়ুন কবিরের বৈঠক, এবং সেই বৈঠক নিয়ে ইতিমধ্যেই একাধিক বক্তব্য উঠে আসছে। জোট নিয়ে আপনাদের একটা প্রসেস, আসন সমঝোতা নিয়ে একটা প্রসেস এমনিতেই রয়েছে। তো মোহাম্মদ সেলিম নির্দিষ্টভাবে গতকাল তিনি বলেছেন যে তিনি বুঝতে গিয়েছিলেন দুটো রাজনৈতিক দলের মধ্যে একটা বৈঠক বা কথাবার্তা, এটা কি অস্বাভাবিক না স্বাভাবিক?
দেখুন, এগুলো কালকে থেকে একটা জিনিস বুঝতে পারছি, তৃণমূলের হনুমানগুলো লেজে আগুন লেগেছে। আমি দেখলাম ওদের এক জেলখানা মুখপাত্র আছে কুনাল ঘোষ, সে দেখি আবার সব ভিডিও পাঠিয়েছে লোকজনকে, সে বিরাট গালাগাল দিয়ে আমাদের নামে, হ্যাঁ, ভিক্ষের বাটি নিয়ে ঘুরছে সিপিএমের মোহাম্মদ সেলিম। ওরা বলছে এগুলো তো আমাদের কিছু যায় আসে না, ওদের কিছু যায় আসেও না। আবার কেউ ওদের কোনো রিয়াকশন জানতে চায়নি, কিন্তু এই বৈঠক হচ্ছে দেখে নিজেরা বাড়িতে বসে নিজের মোবাইলের ক্যামেরায় ভিডিও বানিয়ে লোককে পাঠিয়ে বলছে একটুখানি আমার ভিডিওটা একটু চালিয়ে দাও তোমাদের চ্যানেলে। সুতরাং এদের লেজে আগুন লেগেছে, তার কারণটা হচ্ছে এরা বাংলার সংখ্যালঘু মুসলমানের ভোটটাকে নিজের বাবার সম্পত্তি ভেবেছিল। গত পঞ্চায়েত থেকেই বুঝতে পারছে পশ্চিমবাংলায় সংখ্যালঘু এলাকায় তৃণমূলের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এখন যেন তেন প্রকারে যাতে আর একটা সংখ্যালঘু ভোট যেন কমে না যায়, মুসলমান ভোট যেন কমে না যায়, এবং তার কোনো রকম কোনো সম্ভাবনা দেখলে এরা একেবারে তেলে বেগুনে জ্বলে উঠছে। কিন্তু একটা কথা আপনাদেরকে বলছি, যদি হুমায়ুন কবিরের সঙ্গে বৈঠক হয়ে থাকে বেশ হয়েছে, দরকার হলে আবার হবে। তার কৈফিয়ত কি আমরা দেবো নাকি? তোরা কে রে ভাই প্রশ্ন করার? তোমরা এর আগে হুমায়ুন কবিরকে কংগ্রেস থেকে এনে নিজের দলের এমএলএ তারপর মন্ত্রী বানিয়েছিলে, তারপর সে আবার তৃণমূলের পতাকাটাকে আস্থা করে ফেলে দিয়ে চলে গেল, আবার তাকে ফেরত আনলে তৃণমূলের দলে এনে তাকে আবার এমএলএ বানালে। বিজেপি
শতরূপ, এই জায়গায় একটা প্রশ্ন যে এই রকম একজন পলিটিশিয়ান, তাকে কি সিপিআইএম ভরসা করবে?
না না দেখুন, আরে সমস্ত ভরসা সিপিএম তো বলেনি এখনো ভরসা করবে কিনা, কিন্তু সমস্ত রীতিনীতিকতা ঠেকা কি আমরা একা নিয়ে বসে আছি? তুমি একটা লোককে পাঁচবার দল বদল করে দলে আনবে, তাকে এমএলএ বানাবে, মন্ত্রী বানাবে, বিজেপি তাকে লোকসভা ভোটে প্রার্থী করবে, আর তারপরে যাবতীয় উত্তর যাবতীয় কৈফিয়ত সিপিএমকে দিতে হবে। বিজেপি প্রার্থী করলে দোষ নেই, তৃণমূল মন্ত্রী বানালে দোষ নেই, আর সিপিএমের কেউ তার সঙ্গে কোথাও দেখা হয়েছে কথা বললে সিপিএমের অপরাধ হয়ে গেল। যখন নিজেরা যখন ভোটের জন্য রাজনীতি করবে তখন নৈতিকতার প্রশ্ন আসবে না। আর যাবতীয় নৈতিকতার ঠেকা তোমরা সব সরকারি দল, সরকার চালাচ্ছ, তোমরা দেশের সরকার চালাচ্ছ, রাজ্যের সরকার চালাচ্ছ, ওনারা নৈতিকতা ধার ধারবেন না, যাবতীয় ঠেকা আমরা নিয়ে বসে আছি। মমতা ব্যানার্জিকে হারানোর জন্য, বিজেপিকে হারানোর জন্য যা করতে হয় করব। যদি কথা হয়ে থাকে বেশ হয়েছে, দরকার হলে আবার কথা হবে। মমতা ব্যানার্জির পায়ের তলা থেকে মাটি সরে গেছে, সেই মাটিকে আরও সরিয়ে তৃণমূলের বাংলায় কবর খোঁড়ার জন্য যা করতে হয় তাই করব।
শতরূপ, এক্ষেত্রে আরো কয়েকটা প্রশ্ন। মালদার দায়িত্ব আপনার রয়েছে, আপনি রাজ্য কমিটির সদস্য। মোহাম্মদ সেলিম তিনি বলছেন যে আদৌ কতটা হুমায়ুন কবির তৃণমূল বা বিজেপি বিরোধী সেটা বোঝাটা নিশ্চিত হতে তিনি গিয়েছিলেন, সেটা খুব স্বাভাবিক একটা প্রক্রিয়া এবং এর মধ্যে আলাদা করে আসন সমঝোতা নিয়ে কোনো কথা হয়েছে এমনটা নয়। তাদের প্রায়োরিটি বা আপনাদের দলের প্রায়োরিটি বামপন্থী দলগুলো।
কংগ্রেসের সঙ্গে আপনাদের সমীকরণ এই মুহূর্তে কোন খাতে? কারণ শুভঙ্কর সরকার তো বলছেন একলা চলার পক্ষেই তিনি রয়েছেন। আইএসএফ এর সঙ্গে সমীকরণ,
উনি একলা চললে চলবেন, শুভঙ্কর সরকার ঠিক করবেন কংগ্রেস কোন পথে চলবে না চলবে। ওনার যদি ইচ্ছা হয় একলা চলার, উনি চলবেন। কিন্তু কথাটা হচ্ছে, ধরুন শুভঙ্কর সরকার সভাপতি হওয়ার পরেই নদিয়ার কালিয়াগঞ্জের বাই ইলেকশন হয়েছিল। তখন তো শুভঙ্কর বাবু যখন কংগ্রেসের প্রার্থী ছিল, আমরা সমর্থন করেছিলাম, তখন তো শুভঙ্কর সরকারের মনে হয়নি যে না না আমাদেরকে সমর্থন করতে হবে না, কালীগঞ্জ আমরা একাই লড়বো, আমরা একলা চলবো। সুতরাং তখন তো শুভঙ্কর দা ছিলেন, আমি ছিলাম, আমরা একসাথে সভা করেছিলাম ওখানে কংগ্রেস প্রার্থীর প্রচারে। এবং সেই কংগ্রেস প্রার্থীর হয়ে কাজ করেছিল আমাদের কর্মীরা বলে আমাদের একজন কর্মীর 9 বছরের বাচ্চা মেয়ে তমন্নাকে প্রাণ দিতে হয়েছিল। 9 বছরের মেয়েটা তমন্না মারা গেল কেন? তা তার পরিবার কংগ্রেস প্রার্থীকে ভোট দিয়েছিল বলে, সমর্থন করেছিল বলে। আজ থেকে কয়েক মাস আগেকার কথা। তখন তো এদের মনে হয়নি যে আমার একলা চলা উচিত। এখন ভোটের আগে চাপ বাড়ানোর জন্য, দুটো বাড়তি আসনে লড়ার জন্য কেউ যদি এই সমস্ত কথা বলেন, বলতে পারেন। দেখুন, আমি এটা বলছি, আমাদের বামপন্থীদের জায়গা থেকে বোঝাপড়া খুব পরিষ্কার। আমরা তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে, বাকি সমস্ত দলকে নিয়ে সর্ববৃহৎ মানুষের মঞ্চ করে লড়তে চাই। এবং আমরা মনে করি ভারতের প্রধান বিরোধী দল যেহেতু কংগ্রেস, এটা কংগ্রেসেরই দায়িত্ব রাজ্যে রাজ্যে এই একটা যাতে বৃহত্তর একটা মঞ্চ হতে পারে আরএসএস এবং আরএসএসপন্থী দলগুলোর বিরুদ্ধে, এটা দেখাটা প্রাথমিকভাবে কংগ্রেসেরই দায়িত্ব। আমরা একটু অবাক এই ধরনের কথা শুনে, কারণ আমরা ভেবেছিলাম ভারতের রাজনীতিতে এই মুহূর্তে বিজেপি বিরোধী সবচেয়ে বড় দল, আরএসএস বিরোধী সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে এই উদ্যোগটা কংগ্রেসের পক্ষ থেকেই আসবে। তার বদলে তারা যদি এই সমস্ত কথা বলে ভাবেন যে এটা তাদের দলের ভালো হচ্ছে, ভালো করুন। শুভঙ্কর সরকারের তো সিপিএমের কি বামপন্থীদের ভালো করার কোনো দায় নেই, উনি কংগ্রেসের ভালো করার জন্য যা করতে হয় উনি করবেন, তাতে বোঝাপড়া হলে হবে, না হলে না হবে।
মালদা মুর্শিদাবাদ যেহেতু আপনাদের দায়িত্বে রয়েছে, মালদা বিশেষ করে আপনি দেখেন নিজে, আপনি দলের তরফ থেকে দায়িত্ব পেয়েছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কংগ্রেসকে আপনাদের কতটা জরুরি, সেখানে কতটা প্রয়োজন?
দেখুন, এইটুকু বলতে পারি
এবং অধীর চৌধুরীর সঙ্গে যে সমীকরণ আপনাদের ছিল, শুভঙ্কর সরকারের সঙ্গে তো সেই সমীকরণ সত্যিই আপনাদের নেই।
না, এইটুকু দেখুন, আমরা কখনো কোনো ব্যক্তির সাথে ব্যক্তি সমীকরণ আমাদের দলে হয় না, আমরা ওইভাবে রাজনীতিকে দেখি না। অধীর চৌধুরীর তৃণমূল বিরোধিতা প্রশ্নাতীত পশ্চিমবাংলায়। সুতরাং সেই অবস্থানের জায়গা থেকে, সেই রাজনৈতিক অবস্থানের জায়গা থেকে ওনার সাথে কেন অধীর চৌধুরী কেন, পশ্চিমবাংলায় প্রথম মানে তৃণমূলের বিরুদ্ধে বাম কংগ্রেস জোট হয়েছিল, বিজেপির বিরুদ্ধে বাম কংগ্রেস জোট হয়েছিল যখন সোমেন মিত্র, যখন সোমেনদা আজকে বেঁচে নেই, যখন সোমেন মিত্র সভাপতি ছিলেন এবং সোমেনদা অধীরদা, সেখানে আমরা তখন খবরের কাগজে অনেক কিছু পড়তাম সোমেনদার সাথে অধীরদার মতের অমিল, গণ্ডগোল ইত্যাদি, কিন্তু সোমেনদা অধীরদা একসঙ্গে উদ্যোগ নিয়ে সেই জোট করেছিলেন। সুতরাং ব্যাপারটা আমাদের কাছে কোনো শুভঙ্কর সরকার না অধীর চৌধুরী না সোমেন মিত্র, আমরা রাজনীতিকে ওইভাবে দেখি না। আমাদের একটা নৈতিক অবস্থান রয়েছে, যাদের সাথে সেই অবস্থান মিলবে আমরা একসঙ্গে লড়বো। আর যদি মালদার কথা বলেন, মালদায়, দক্ষিণ মালদায় যে কংগ্রেসের প্রার্থী জিতেছেন, ঈশা খান চৌধুরী ওখানে জিতেছেন, তিনি জিতেছেন কংগ্রেস এবং বামপন্থীদের যৌথ উদ্যোগে। আমরা দেওয়াল লিখেছি, আমরা মিটিং করেছি, মিছিল করেছি, স্লোগান দিয়েছি বুথে বুথে। কটা, আমি বলছি আপনাকে, দক্ষিণ মালদার কটা বুথে কংগ্রেসের পোলিং এজেন্ট ছিল বলুন তো? অবশ্যই ছিল, কিন্তু যতজন কংগ্রেসের পোলিং এজেন্ট ছিল কংগ্রেস প্রার্থীর জন্য কাঁধে কাঁধ মিলিয়ে বামপন্থীদের, আমাদের সিপিআইএমের পোলিং এজেন্ট ছিল, forward block ISP polling agent ছিল, বামফ্রন্টের পোলিং এজেন্ট দুটো বেশি ছিল হয়তো, কিন্তু দুটো কম ছিল না। সুতরাং দেখুন, আমাদের সিপিএমের কি বামপন্থী দলগুলোর তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে আন্তরিকতা প্রমাণিত। বাকি যারা যে রাজনীতি করবেন মানুষের কাছে সেই বার্তা যাবে কে ঐক্যের পক্ষে আর কে ঐক্যের বিরুদ্ধে।
হুমায়ুন কবির না নওশাদ সিদ্দিকী, প্রায়োরিটি কে হবে?
না না, প্রায়োরিটি দেখুন, নওশাদ আমাদের পরীক্ষিত বন্ধু এবং বাংলার রাজনীতিতে কখনোই হুমায়ুন কবিরকে এবং নওশাদকে এক করা যাবে না। হুমায়ুন কবিরের একটা মন্তব্য নিয়ে বাংলার রাজনীতিতে অনেক কথা হয়েছিল এবং হওয়াই উচিত, যে উনি যখন বলেছিলেন লোকসভা ভোটের আগে যে 30% আমরা মুসলমান আছি, এখানে 30% হিন্দু আছে, আমরা কেটে ভাসিয়ে দেবো।
হুম হুম
নওশাদকে আপনি কোনোদিন দেখাতে পারবেন না, যেদিন থেকে রাজনীতিতে এসছে তবে থেকে আজকে পর্যন্ত কোনোদিনও এমন কোনো কথা বলেছে যা কিনা এটা এই বার্তা দিয়েছে যে ও কোনো একটা ধর্মের কথা, কোনো একটা সম্প্রদায়ের কথা বলে রাজনীতি করছে। কোনোদিন। বাংলাদেশে যখন হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে, পশ্চিমবাংলার মাটিতে প্রথম যে দলটা রাস্তায় নেমেছে, বাংলাদেশ হাইকমিশনারের সামনে বিক্ষোভ দেখিয়েছে, বাংলাদেশ হাইকমিশনের সামনে, তা হচ্ছে আইএসএফ নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে। সুতরাং এবং নওশাদের সাথে আমাদের বা আইএসএফের সাথে আমাদের এই মানে আমাদের পরীক্ষিত বন্ধুত্ব। নওশাদ একা একা একটা দল থেকে এমএলএ হয়ে এত লোক বিক্রি হয়ে গেছে, কিন্তু 5 বছর ধরে বিক্রি হয়নি, লড়াই করে গেছে, জেল খেটেছে, লড়াই থেকে সরেনি। সুতরাং নওশাদ আমাদের, আইএসএফ আমাদের পরীক্ষিত বন্ধু, তার সঙ্গে এটা তুলনা করা যায় না। কিন্তু হ্যাঁ, এটাও ঘটনা, উনি হুমায়ুন কবির এর আগে কখনো কোনো একটা কথা বলেছিলেন বলে আজকে তার সঙ্গে কোনো কথা হতে পারে না এমন নয়। আমরা আমাদের জায়গায় ঠিক আছি। এবার ওনাকে বলতে হবে যে উনি বাবরি মসজিদ নিয়েই রাজনীতি করবেন, উনি হিন্দু মুসলমানের রাজনীতি করবেন, নাকি উনি স্কুল কলেজ হাসপাতালের রাজনীতি করবেন, যে রাজনীতিতে আমরা বামপন্থীরা বিশ্বাস করি, যে রাজনীতিতে আইএসএফও বিশ্বাস করে। যদি উনি সেটা করেন আগামী দিনে কথা হবে। যদি উনি ওই আমি মমতা মন্দির বানাচ্ছে তো আমি মসজিদ বানাবো এই রাজনীতি করেন, তাহলে ওনার সাথে কথা হওয়ার কোনো সুযোগ থাকবে না।
2011-র পর থেকে বারবার করে দেখা যাচ্ছে আপনাদের দলের তরফ থেকে আসন সমঝোতা এক্সপেরিমেন্ট হচ্ছে। সিপিআইএম মানে অর্থাৎ বামফ্রন্টগতভাবে যে একলা লড়ার যে কনসেপ্ট, এটা কি ভুলে গেছে?
তো বামফ্রন্ট আবার একলা লড়ল কবে? বামফ্রন্টটা তো তৈরি হয়েছিল এতগুলো দলের জোট হিসেবে, এবং যখন আমরা সরকারে থেকেছি বছরের পর বছর, 77 সালের পর থেকে বছরের পর বছর একটার পর একটা বিধানসভা ভোটে সিপিআইএম অ্যাবসলিউট মেজরিটি পেয়েছিল, তারপরেও বামফ্রন্ট সরকার তৈরি হয়েছিল, বিভিন্ন দলের মন্ত্রী ছিল মন্ত্রিসভায়। সিপিআইএম কখনো তৃণমূলের মতো রাজনীতি করেনি যে কংগ্রেসের সঙ্গে জোট করে, এসইউসিআইয়ের সঙ্গে জোট করে ক্ষমতায় আসবো, তারপর তাদেরকে ঘাট থেকে ঝেড়ে ফেলবো, তারপর তাদের দলটাকেই শেষ করে দেবো, তাদের দলের নেতাদেরকে নিজের দলে নিয়ে। কি বিজেপির মতো কখনো করেনি যে একসময় এনডিএ 27 পার্টি 28 পার্টির জোট ছিল, সেখান থেকে আজকে একটা পার্টিতে নেমে এসে এখন ওই নীতিশ কুমার আর চন্দ্রবাবু নাইডুর কাঁধে ভর রেখে কোনো রকমভাবে হাতে পায়ে ধরে কেন্দ্রের সরকার চালাতে হচ্ছে। আমরা সুদিনেও একসঙ্গে থেকেছি, দুর্দিনেও একসঙ্গে থেকেছি। বামপন্থীরা চিরকালই বৃহত্তর মঞ্চে বিশ্বাস করে। আর আপনি যদি আমাদেরকে জিজ্ঞেস করেন একলা লড়ার ক্ষমতা আছে কিনা, কার আছে বলুন তো? মমতা ব্যানার্জি লড়েছিলেন একলা আমাদের বিরুদ্ধে? নকশাল, মাওবাদী, এসইউসিআই, বিজেপি, আরএসএস, কংগ্রেস কাকে বাকি রেখেছিলেন? বিজেপির ক্ষমতা রয়েছে একলা লড়ার? তাহলে মহারাষ্ট্রে করছে কেন? এই দল ভেঙে, শরদ পাওয়ারের দল ভেঙে 5টা লোককে এনে জোট, তার শিবসেনাকে ভেঙে 5টা লোককে এনে জোট, কে লড়ছে? আর পশ্চিমবাংলায় আমরা তো তাও সরকারে নেই এখন, যারা সরকারে আছে তাদের একলা লড়ার ক্ষমতা আছে? দেখলে মনে হয় তৃণমূল একলা লড়ছে। তৃণমূলের সঙ্গে সবচেয়ে বড় জোট আছে পুলিশ বাহিনীর। পুলিশ এবং তৃণমূল হচ্ছে পশ্চিমবাংলার একটা ফ্রন্ট, একটা যৌথ মঞ্চ, যে ফ্রন্টের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হয়। আমরা সবসময় এই বৃহত্তর ঐক্যের পক্ষে ছিলাম, আছি এবং থাকবো।